আমাদের Jadavpur Lok Sabha থেকে isf দল তথা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে প্রার্থী করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব হয়তো আরও একটু বেড়ে গেল। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলি যে এই যাদবপুরের প্রার্থী কি করে জিতবে এবং কত মার্জিনে জিতবে এটাও কিন্তু ঠিক করবেন কিন্তু আপনারা। অতএব আপনাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে কিন্তু আমি দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করতে পারবো আপনাদের হয়ে। যাদবপুরের লোকসভার মধ্যে বিভিন্ন বিধানসভা পড়ে, 7টি বিধানসভার মধ্যে প্রধান যেটা গ্রামীণ অঞ্চল পড়ে বা গ্রামীণ বিধানসভা পড়ে, তার মধ্যে ভাঙড়টাও পড়ে। সেই সঙ্গে সঙ্গে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তরের কিছুটা অংশ। এই গ্রাম্য অঞ্চল থেকে যে সমস্ত ব্যক্তিরা মুমূর্ষু রোগী হয়ে আসেন চিকিৎসার জন্য, চিকিৎসা নিতে হসপিটালে, তারা কিন্তু হসপিটালে যখন এসে দেখেন হয় ডাক্তার নেই কিংবা বেড নেই, আর যদিও বা চিকিৎসা করতে হয় তাহলে নেহাত মৃত্যু। কারণ কি, তারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তারা অত্যন্ত সাধারণ, তারা কৃষক, তারা কিনা চাষবাস করে তাদের জীবনযাপন করেন, তাদের পক্ষে সম্ভব হয় না বড় বড় নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করা। তো সেই ক্ষেত্রে আমাদের আশু প্রয়োজন একটা চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা থাকবে সরকারি মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ সরকারি হসপিটালের মাধ্যমে। সেই চিকিৎসার জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি, আমাদের ভাইজান সাহেব প্রথম থেকেই বলে আসছেন যে হসপিটালে কত বেড আছে সেটা যেন ডিসপ্লে করে দেখানো হয়, না হলে কিন্তু সেই তোলামূল বিজয়মূল্যের দালালরা ওরা কিন্তু ঢুকে গিয়ে কমিশন নিয়ে, কাটমানি নিয়ে তবে বেড পাওয়ায়, তা না হলে কিন্তু বেড হয় না। আমরা যারা যারা এসছি, যেসব কর্মীরা এবং যারা যারা শুনছেন বাইরে থেকে, ওরাও জানেন আমরা হসপিটালে গেলে সত্যি কত হ্যারাসমেন্ট হতে হয় আমাদের, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত দুঃখ, সেই সমস্ত জ্বালা যন্ত্রণা সব কিছু কিন্তু আমরা এই ভোট বাক্সে কনভার্ট করব, খামচিহ্নে করব তো। সেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের একটা মূল সমস্যা শিক্ষা ব্যবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার এবং শিক্ষা ব্যবস্থা এতটাই তলানিতে চলে গেছে যে মানুষ পড়া থেকে বিরত হচ্ছে। আপনারা কিছুদিন আগে খবরে শুনবেন যে অনার্স গ্র্যাজুয়েশন লেভেলে যে অনার্স ভর্তি হয়, সেই অনার্সে কিন্তু সিট ফাঁকা। এটা ইতিহাসে কোনোদিনও হয়নি। তার কারণ কি? সাধারণ বাড়ির বাবা মায়েরা কি ভাবছেন যে আমার ছেলেটাকে আমি জমি বিক্রি করিয়ে, আমি মানে গা খাতা পরিশ্রম করিয়ে দিয়ে আমার ছেলেটাকে মানুষ করাবো, আর সেই ছেলেটা পরে চাকরি পাবে না, বেকার হয়ে টোটো চালাবে, বেকার হয়ে ওলা চালাবে, বেকার হয়ে চাষবাস করবে, তার জন্য তো আমার ছেলেকে পড়াবো না, আমার ছেলে শিক্ষা তো পাচ্ছেই না, তারপরেও চাকরির জন্য আবার ঘুষ দিতে হবে, ওর থেকে পড়ার থেকে না পড়াই ভালো। এটাই কিন্তু পশ্চিমবঙ্গের টিএমসি সরকার মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে সাধারণ মানুষের ছেলে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে, কৃষকের ছেলে কৃষিকাজ করবে, চাষির ছেলে সে চাষ করবে, কিন্তু সে কখনো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না।
আমরা সেটার প্রথম প্রস্তাব এনেছিলাম যে আমরা যে শিক্ষা ব্যবস্থা আনবো সেখানে জজ সাহেবের ছেলেও যে শিক্ষা গ্রহণ করবে, একটা কৃষকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একজন ভ্যান চালকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একই ব্রেঞ্চে সব বসবে, একই শিক্ষা গ্রহণ করবে। আমরা টাকা পয়সার জন্য, আমরা দারিদ্রতার জন্য আমার ছেলেমেয়েকে কেন শিক্ষা থেকে বঞ্চিত করব। তারপরে সোনারপুর উত্তর এবং সোনারপুর দক্ষিণ তো আছেই, এবং সেই সঙ্গে সঙ্গে যাদবপুর এবং টালিগঞ্জের বেশ কিছু যারা প্রত্যন্ত এলাকা বা গ্রামীণ এলাকা আছে সেখানে কিন্তু আর্সেনিক মুক্ত জলের একটা প্রবল চাহিদা আছে। আমরা গ্রামে গেলে দেখতে পাই এখন কিন্তু কল খারাপ থাকে, কলে জল ওঠে না, কল থাকে বাট কলে জল নেই, যদিও বা জল ওঠে সেটা খাওয়ার উপযোগ্য নয়, হয় আয়রন থাকে কিংবা আর্সেনিক। এতে আমরা বিপদের কোলে ঢলে যাচ্ছি, আর সরকার এটা নিয়ে তামাশা খেলছে, আমাদের জীবনকে নিয়ে ছিনিবিনিয়ে খেলছে। তাই এই ছিনিবিনির জবাবটাকে দিতে হবে খামচিহ্নের মাধ্যমে। হবে তো? যাদবপুর থেকে প্রার্থী যাবে তো? যাই হোক, চেয়ারম্যান সাহেব এসছেন এবং ওনার অন্যান্য প্রোগ্রামও আছেন, তো সেই কারণের জন্য আর বেশি দীর্ঘায়িত করবে না। তা আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। isf জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা আপামর কর্মীরা এসছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং জিন্দাবাদ।